তো জিতুর বিরুদ্ধে এই যে ভয়ঙ্কর অভিযোগটা উঠেছে, তো সেটার বিরুদ্ধে কিন্তু মুখ খুলেছে, মানে সেটা নিয়ে মুখ খুলেছেন কিন্তু তার প্রাক্তন স্ত্রী নবনীতা। তো তিনি কি জানিয়েছেন, তিনি যেটা বলছেন যে মুখ খুললেন জিতুর প্রাক্তন স্ত্রী নবনীতা, এবং তিনি যেটা বলেছেন যে জিতুর সঙ্গে তার বিচ্ছেদ হলেও তার যে চারিত্রিক। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা হতে চলেছে যেটা এখন চলছে আর কি, টালিগঞ্জের একজন অভিনেতা এবং একজন অভিনেত্রীর মধ্যে যে একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে, তো সেইটা নিয়েই আমার আজকের ভিডিও। তো এখন যে অভিনেতা মানে জিতুর ওপর যে আরোপগুলো দিতিপ্রিয়া করেছে, ঠিক আছে, এর মধ্যে কতটা সত্যতা আছে, কতটা সত্যি কতটা মিথ্যা সেটা জিতু জানে, সেটা দিতিপ্রিয়া জানে। তবে জিতু কিন্তু আমাদের কাছে শুরু থেকে শেষ অবধি, মানে দিতিপ্রিয়ার সঙ্গে যা যা কথা হয়েছে হোয়াটসঅ্যাপে, সেগুলো সেই চ্যাটিংটা শুরু থেকে শেষ অবধি কিন্তু সে একদম ডাইরেক্ট দিয়ে দিয়েছে ওপেন। আপনারাও হয়তো অনেকে দেখেছেন। এবং সেই চ্যাটে কিন্তু নর্মাল কথোপকথন আছে, ঠিক আছে, এবং সেখানে কিন্তু তারা সমস্ত রকম কথা বলেছে, মজা করেছে, যেরকম হয় সহ অভিনেতা অভিনেত্রীদের মধ্যে একটা মজার একটা সম্পর্ক তো হয়, তো সেরকম মজা করেছে, সমস্ত কিছু সেই সমস্ত কিছু নিয়ে আছে। এবারে যে কথাগুলো জিতু বলেছে, মানে যেগুলো দিতিপ্রিয়া বলছে যে এই বিষয়গুলো তার ভালো লাগেনি, ঠিক আছে, যেমন এক তো হচ্ছে যে সে যখন দিতিপ্রিয়া বলেছে আমি ডাক্তারের কাছে যাব, তখন জিতু বলেছে তুমি কি প্রেগনেন্ট, এটা একটা হলো। এছাড়াও বোধহয় একটা ছবিকে এআই মারফত সেটাকে একটা অন্যরকম ছবি করা হয়েছে, তো সেইটা পাঠিয়েছে। মানে সম্পর্কগুলো এদের কাছে অনেকটা বলা যেতে পারে মজার ছিল, তাই জন্য কিন্তু এরা যেহেতু একই সঙ্গে কাজ করছে সহ অভিনেতা এবং অভিনেত্রী, তো এদের মধ্যে সমীকরণটা যদি খুব সহজ না হয়, যদি খুব মানে এরা যদি একে অপরের প্রতি কমফোর্টেবল না হয়, তাহলে কিন্তু এরা ঠিকভাবে অ্যাক্টিং করতে পারবে না, ঠিক আছে। এটা কিন্তু একটা নর্মাল ব্যাপার। যেখানে ধরুন এরা যে অভিনয়টা করছে সেখানে তো একটা ধরুন প্রেমিক প্রেমিকা বলুন বা স্বামী স্ত্রী বলুন, এই রোলগুলো প্লে করে। তো এই রোলগুলো যখন প্লে করছে তো তখন তাদের কেমিস্ট্রি তো একটা থাকতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও এই ধরনের তারা হয়তো কথা বলছে, সব কিছু করছে। দেখুন, আমি আবারও বলছি, আমি কিন্তু কখনো বলছি না যে জিতু ভালো দিতিপ্রিয়া খারাপ বা দিতিপ্রিয়া ভালো জিতু খারাপ, এইটা একদমই নয়। কারণ আসলে ব্যাপারটা কি, যেটা দিতিপ্রিয়া একটা কথা বলেছে যে আমরা ওপর থেকে দেখে কিন্তু কাউকে কিছু বুঝতে পারি না। আজকে হয়তো জিতু যেটা নিজেকে দেখাবার চেষ্টা করছে হয়তো সেটা নয়, হয়তো দিতিপ্রিয়া তার আসল রূপটা দেখেছে।
এইটাও হতে পারে, ঠিক আছে? একদম যে পুরোপুরিভাবে যে জিনিসটা চলছে সেটার মধ্যে যে জিতুর কোনো দোষ নেই, এটা কিন্তু হতে পারে না। তো কিন্তু জিতু যেটা করেছে, সমস্ত whatsapp চ্যাটিংটা কিন্তু ও সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিয়েছে এবং সেটাতে কিন্তু ঘোরতর আপত্তি হয়েছে এই দিতিপ্রিয়ার, কারণ সে মনে করেছে যে তার একটা পার্সোনাল চ্যাট সে কারোর সাথে করেছে, সেইটা কেন ওপেন ওভাবে চলে এলো। এবং শুধু তাই নয়, প্রথমে এই চ্যাটটা যখন ও পোস্ট করে জিতু, তখন কিন্তু সেটাকে দিতিপ্রিয়া যে ফোন নাম্বার সেটা কিন্তু দেখা গেছে, তারপরে সেটাকে সে রিমুভ করে বা এডিট করে তারপরে পোস্ট করে। এখন কথা সেটা নয়, কথা হচ্ছে যে এই যে টোটাল জিনিসটা চলছে তার মধ্যে কি জিতু কি সত্যি খুব খারাপ মানুষ বা দিতিপ্রিয়া কি সত্যি খুব খারাপ মানুষ, সেটা তো আমরা কেউ জানি না, তাই না? জিতুর যে প্রাক্তন স্ত্রী নবনীতা, সে কিছু কথা বলেছে, তো আসুন সে কি বলেছে একটু আমি আপনাদেরকে শোনাই। সে এই যে অভিযোগটা উঠেছে জিতুর বিরুদ্ধে, যে একটা অভিযোগ উঠেছে, তো জিতুর বিরুদ্ধে এই যে ভয়ঙ্কর অভিযোগটা উঠেছে, তো সেটার বিরুদ্ধে কিন্তু মুখ খুলেছে, মানে সেটা নিয়ে মুখ খুলেছেন কিন্তু তার প্রাক্তন স্ত্রী নবনীতা। তো তিনি কি জানিয়েছেন, তিনি যেটা বলছেন যে মুখ খুললেন জিতুর প্রাক্তন স্ত্রী নবনীতা, এবং তিনি যেটা বলেছেন যে জিতুর সঙ্গে তার বিচ্ছেদ হলেও তার যে চারিত্রিক স্বচ্ছতা সেটা নিয়ে কিন্তু তার মনে কোনো সন্দেহ নেই। মানে জিতু কিন্তু চারিত্রিক দিক থেকে কিন্তু যথেষ্টই স্বচ্ছ আছে এবং তার মধ্যে কোনো রকম মানে এই ধরনের জিনিস নেই যেটা দিতিপ্রিয়া দাবি করছে। আচ্ছা, ছোট পর্দার নায়িকার কথায় আমি ওকে নিপাট, যেহেতু তিনিও ছোট পর্দায় কাজ করেন নবনীতা, তো আমি ওকে নিপাট ভালো মানুষ বলেই চিনি। আমাদের সম্পর্ক থাকাকালীনও এরকম কিছু হয়নি, করেনি, তার জন্য ওর চরিত্র নিয়ে প্রশ্ন তোলা যায় না, তাই এর নামে এরকম অভিযোগ শুনে আমি একটু অবাকই হচ্ছি। মানে তিনি একটু সারপ্রাইজ হয়ে গেছেন যে এরকম একটা অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু দিতিপ্রিয়ার একজন বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে, তিনিও কিন্তু অভিনেতা এবং দিতিপ্রিয়ার বয়স কিন্তু বেশি নয় এবং তিনি তার বয়ফ্রেন্ডের সঙ্গে কিন্তু বিভিন্ন ঘুরতে যাওয়ার ছবি বা বিভিন্ন রকম খুব সুন্দর মুহূর্ত কিন্তু তার ইনস্টাগ্রামে কিন্তু শেয়ার করে, ঠিক আছে। তো তার একটা সম্পর্ক আছে, সেটা নিশ্চয়ই জিতু জানে এবং সেটা কিন্তু তার চ্যাটেও কিন্তু ফুটে উঠেছে, জিতু তাকে মানে তার বয়ফ্রেন্ডকে উদ্দেশ্য করে বলেছে যে খুব ভালো মেয়ে হচ্ছে এই অভিনেত্রী, ঠিক আছে। তো মোটামুটিভাবে বলা যেতে পারে যে দিতিপ্রিয়া একজন খুব ভালো অভিনেত্রী এবং জিতু সেটা একদম জানে এবং মেয়েটি খুব বয়স কম এবং খুব অথচ কত ভালো অভিনেত্রী এবং তার বয়ফ্রেন্ডকে সে একটাই জিনিস বলেছে যে সে একজন হিরে পেয়েছে, ঠিক আছে, মানে দিতিপ্রিয়াকে। এখন ব্যাপারটা হচ্ছে দিতিপ্রিয়া সম্পর্কে জিতু কিন্তু মিডিয়ার সামনে ভালো ভালো কথাই বলছে, কাজেই কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমরা কেউ জানি না, অথচ দিতিপ্রিয়া কিন্তু এর পুরোপুরি অপোজিট জিনিস দাবি করছে। আরেকটা জিনিস যেটা, যে ছবিটা নিয়ে বিতর্ক হয়েছিল, মানে যে ছবিটা প্রিয়া বলেছিল যে ওই ছবিটা ফেসবুকে পোস্ট করা যাবে না, সেই ছবিটা কিন্তু খুব সাধারণ একটা ছবি, খুব নর্মাল একটা ছবি। তো সেই ছবিটা জিতু তার ওয়ালে যখন পোস্ট করেছে সেটা দিতিপ্রিয়ার আপত্তি হয়েছে, ঠিক আছে। মানে জিতু তার ওয়ালে কি ছবি পোস্ট করবে সেটা কিন্তু দিতিপ্রিয়াকে জিজ্ঞেস করে করতে হবে, এরকম একটা ব্যাপার। আমরা যে পুরো চ্যাটিংটা আমি দেখেছি এবং আপনারাও হয়তো অনেকে দেখেছেন, সেই চ্যাটিংটা যদি আপনারা একটু ঠিক করে দেখেন, সেই চ্যাটিংটা কিন্তু একটা নর্মাল চ্যাট হয়েছে এবং সেখানে কিন্তু কোনো রকম ঝগড়াঝাটি কোনো কিছু হয়নি। এবং লাস্টে জিতু তাকে দুবার ফোন করেছে, ওখান থেকে দেখা গেছে কিন্তু সে ফোন রিসিভ করেনি, ঠিক আছে। এবং এর আগে কিন্তু নর্মাল কথোপকথনই হয়েছে। আর একটা কথা জিতু বারবার বলছে যে দিতিপ্রিয়ার মাকে নাকি ভীষণ ভয় করে, যেহেতু দিতিপ্রিয়ার সঙ্গে সবসময় মা থাকে, যেহেতু মেয়েটির বয়স খুবই কম, তো সে যখন শুটিং করছে বা সমস্ত কিছু করছে তার মা সঙ্গে থাকে। আরেকটা কথা আমি বলতে চাই এখানে, দিতিপ্রিয়া কিন্তু তার একটা ইন্টারভিউতে বলেছে, এটা কিন্তু আপনারাও হয়তো অনেকে শুনেছেন, যে তার মা তার সঙ্গে থাকে। এটা একটা মেন কারণ হচ্ছে দিতিপ্রিয়ার কিন্তু মাথাটা একটু গরম হয়ে যায় মাঝে মাঝে, সে একটু শর্ট টেম্পার, তাই জন্য কিন্তু তার মার সঙ্গে থাকে, কারণ মা তাকে ট্যাকল করতে পারে সেই জন্য। তো মোটামুটিভাবে এই যে জিনিসটা ঘটছে এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, আর কিছুই না। কারণ হয়তো এমন কিছু জিনিস দিতিপ্রিয়ার মনে হয়েছে যে ওই ছবিটা কেন লাগালো, ঠিক আছে, ওই ছবিটা আমার ভালো লাগছে না বা এরকম কিছু, এবং সেটা সে তার প্রোডাকশনকে জানিয়েছে। সেটা যদি ডাইরেক্ট সে জিতুকে জানাতো তাহলে এই জিনিসটা হতো না। তারপরে তাদের মধ্যে একটা মানে কথোপকথন স্টার্ট হয়েছে। হ্যাঁ, কথা যেটা হচ্ছে যে এই যে কথোপকথন, মানে এখন আমরা যেটা দেখি এই ইন্ডাস্ট্রিতেও ধরুন বিভিন্ন টালিগঞ্জ বলুন বা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে অনেক কিছু আমরা দেখি, কাস্টিং কাউচ থেকে শুরু করে অনেক কিছু দেখি। তো এক্ষেত্রে যখন এই ধরনের চ্যাটিং হয়েছে বা সেখানে কিন্তু দিতিপ্রিয়া চ্যাটিংগুলো করেছে, মানে ধরুন কোনো চ্যাট, আমি বারবার করে যেটা বলছি, কোনো চ্যাট বা কেউ ধরুন আমাকে কোনো মেসেজ করছে, আমার যদি সেটা ভালো না লাগে আমি ইমিডিয়েট কিন্তু ওখানে মেসেজ করাটা তাকে বন্ধ করে দেবো, আমি তার সঙ্গে চ্যাট করবো না, তাকে ব্লক করে দেবো, সব থেকে বড় কথা। এবং আমি যদি এক্ষেত্রে ধরিও নিই যে জিতুকে দিতিপ্রিয়া ব্লক করতে পারেনি, ঠিক আছে, তার কারণটা হচ্ছে যে সে আর সহ অভিনেতা, তাহলেও কিন্তু তার সঙ্গে আমি আর চ্যাট করবো না, তাই তো, তার সঙ্গে আমি আর চ্যাট করবো না। কিন্তু এদের কিন্তু কন্টিনিউ চ্যাট হয়ে গেছে, তার মানে কি এরা একে অপরকে কিন্তু একটা কোস্টার হিসেবেই তারা পছন্দ করে গেছে এবং যথেষ্ট মজার মজার কথাবার্তা কিন্তু বলেছে। হ্যাঁ, যথেষ্ট মজার কথোপকথন আছে, সমস্ত কিছু আছে। তো সেখানে যখন এই মজার কথোপকথনে এই একটা দুটো কথা হয়তো যেটা জিতু বলেছে সেটা হয়তো তার মনে হয়েছে যে ওই কথোপকথনগুলো সে নিতে পারবে, তার কোনো প্রবলেম হবে না, কিন্তু সেইটা নিয়ে কিন্তু সে মুখ খুলেছে। আর একটা এখানে কথা একটু প্রযোজ্য আছে, সেটা হচ্ছে যে দেখুন এখন সব জায়গাতে চলছে হচ্ছে কন্ট্রোভার্সি, যে যত করতে পারবে, মানে এই স্টারদের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় কন্ট্রোভার্সি একটু ক্রিয়েট করলে কিন্তু তাদের একটা বলতে পারেন ফ্যান ফলোয়িং বাড়ে এবং তাদের সমস্ত কিছুই বেশ তাদের একটা নাম হয়, ঠিক আছে, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। এবং এখন যা হয়েছে, যেটা একজন অনেক বিশিষ্ট যারা অভিনেতা অভিনেত্রী আছেন তারাও বলছিলেন যে এখন একটা দুটো সিরিয়াল যদি হিট হয়ে যায় তাহলে সেই হিরো বা হিরোইন নিজেকে পুরো আকাশে উঠতে শুরু করে, ঠিক আছে, তারা নিজেদেরকে পুরো একদম বিশাল কিছু ভাবতে শুরু করে। তো এক্ষেত্রেও কিন্তু হতে পারে সেরকম কিছু একটা ঘটেছে, কারণ অল্প বয়সে অনেকটা ফেম হয়তো সে পেয়ে গেছে, যার জন্য হয়তো সে এইগুলো করছে। কিন্তু আমি আবারও বলবো যে এর মধ্যে কতটা সত্যতা আছে আমরা কিছু জানি না। হয়তো দিতিপ্রিয়ার কথা পুরোপুরি ঠিক, হয়তো এমন কিছু জিনিসও ফেস করেছে জিতুর থেকে যেটা হয়তো সে লোকসমক্ষে বা জনসমক্ষে বলতে পারছে না। তো সেই জন্য হয়তো সে এই জিনিসগুলো দিয়ে বোঝাবার চেষ্টা করছে, ছোট ছোট জিনিসগুলো দিয়ে, যে দেখো মানুষটা কিন্তু আদতে ভালো না, ঠিক আছে। হতে পারে হয়তো এমন কিছু একটা ঘটেছে যেটা হয়তো সে জনসমক্ষে আনতে পারছে না বা বলতে পারছে না, কিন্তু এই জিনিসগুলো দিয়ে সে প্রমাণ করার চেষ্টা করছে যে জিতু ওই রকম টাইপের মানুষ, ঠিক আছে। এবং এর সঙ্গে আরও একটা জিনিস যে তার বয়ফ্রেন্ডও কিন্তু মোটামুটি আলোচনা ফালোচনায় দুজনের মধ্যে হয় হয়তো দিতিপ্রিয়া, এবং খুব স্বাভাবিক সেটা ব্যাপার, আলোচনা টালোচনা করেই কিন্তু তারা এই যে লেখাগুলো, মানে ফার্স্টে তো দিতিপ্রিয়াই তার মানে ফেসবুকে এতে দেয়, তো তারপরে সেখানে সমস্ত কিছু এই যে হচ্ছে এগুলো, তো নিশ্চয়ই কোথাও না কোথাও এটা আলোচনা করেই হচ্ছে। কিন্তু আবারও বলবো যে এই ধরনের যে একটা জিনিস সামনে এসেছে সেটা কিন্তু শুধু একটা ইন্ডাস্ট্রির নাম কি খারাপ করছে তা না, এর সাথে কিন্তু জড়িয়ে যাচ্ছে আরও অনেক কিছু। এখন দিতিপ্রিয়া বলছেন তিনি আইনের পথে হাঁটবেন, কিন্তু আইনের পথে হাঁটতে গেলে সবথেকে প্রথমে যে জিনিসটা সেখানে দেখা গেছে যে তিনি শুরু থেকে শেষ অবধি তিনি তার সঙ্গে চ্যাট করে গেছেন, এবং চ্যাট কিন্তু শুরু থেকে শেষ অবধি নর্মাল হয়ে গেছে, ঠিক আছে, পুরো নর্মালভাবেই চ্যাট হয়ে গেছে। এখন ধরুন কেউ যদি আমাকে বলে বা যদি ডাক্তার দেখাতে যখন যাচ্ছে তুমি কি প্রেগনেন্ট, আমার যদি তার সঙ্গে কথা খারাপ লাগে আমি কিন্তু ইমিডিয়েট সেখানে কথা বন্ধ করব। তারপরেও কিন্তু এদের চ্যাট হয়েছে, তাহলে সেখানে তারপরেও যখন চ্যাট হয়েছে তাহলে যখন সে এই জিনিসগুলো নিয়ে কোথাও সে কেস করবে বা কোনো কিছু করবে তখন কিন্তু তাকে এই জিনিসটাও অবশ্যই তারা জিজ্ঞেস করবে যে তুমি খারাপ লাগার পর কেন তুমি আবার চ্যাট করেছো, তাই না? তো এক্ষেত্রে যদি দিতিপ্রিয়ার সঙ্গে সত্যি কিছু খারাপ হয়ে থাকে, সত্যি তার যদি যে জিনিসগুলো হয়তো সে বলতে পারছে না হয়ে থাকে, সেটা অবশ্যই তার আইনের সাহায্য নেওয়া উচিত। কিন্তু যদি কিছু না হয়ে থাকে তাহলে শুধুমাত্র এইটাকে আর কন্ট্রোভার্সি না বাড়িয়ে দুজনে একসাথে বসে আমার মনে হয় কথা বলে নেওয়া বেটার। আরেকটা জিনিস শুনছিলাম যে এরা দুজন যে সিরিয়ালটা করছে সেটাও নাকি বন্ধ হতে চলেছে এদের দুজনের ঝগড়ার জন্য বা যা কিছুর জন্য। তো সেক্ষেত্রে তো অনেক মানুষের ক্ষতি না, একটা সিরিয়াল যদি বন্ধ হয়ে যায় সেখানে দুজন অভিনেতা অভিনেত্রীদের মধ্যে যদি এরকম একটা সম্পর্ক হয়ে যায়, তিক্ত সম্পর্ক, সেখানে তো তারা খোলাখুলি অ্যাক্টিং করতে পারবে না এবং খুব ভালো হবে না তাদের অ্যাক্টিং, বা মানুষজনও হয়তো তাদেরকে আর ভালো লাগবে না, তাই না? অ্যাক্টিং ভালো না হলে তো কারোরই ভালো লাগবে না। হ্যাঁ, হয়তো ফ্যান ফলোয়ার বেশি হলে জিতুর ফ্যান বা দিতিপ্রিয়ার ফ্যান হলে কয়েকদিন হয়তো দেখবে, কিন্তু সেখানে যদি অ্যাক্টিং না থাকে তাহলে কিন্তু মানুষ বেশি দিন তাদের পছন্দ করবে না, তাই না? তো সিরিয়াল যারা দেখেন মোটামুটি ডেইলি বেসিসে তারা দেখেন, তো সেক্ষেত্রে একটা সিরিয়াল বন্ধ হয়ে যাওয়া মানে শুধু মানে প্রোডাকশন হাউসের তো ক্ষতি অবশ্যই, এবং সেখানে অনেক মানুষের রুজি রোজগার থাকে, তো প্রত্যেকের ক্ষতি কিন্তু। প্লাস এখানে আরও একটা জিনিস প্রযোজ্য, জিতু যেহেতু অনেক অ্যাক্টিং করেছে এবং সে কিন্তু শুভশ্রীর সঙ্গেও অ্যাক্টিং করেছে বোধহয় কোনো একটি মুভিতে, তো তার কিন্তু কাজ পেতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এবং সে কিন্তু নিজেকে ঠিক প্রমাণ করার জন্য একদম whatsapp চ্যাট পর্যন্ত দিয়ে দিয়েছে। কিন্তু দিতিপ্রিয়া যদি এরকম কোনো কিছুর সঙ্গে জড়িয়ে পড়ে, তাহলে যেহেতু মেয়েটার বয়সটা ভীষণই কম এবং তার আগে পুরো লাইফ পড়ে আছে, আগে পুরো কেরিয়ার পড়ে আছে, তো সেই কেরিয়ারে কিন্তু এফেক্ট হতে পারে। তাই আমার মনে হয় কোনো কিছু করার আগে অবশ্যই দুজনে মিলে বসে আলোচনা করে নেওয়া উচিত। যদি জিতু সত্যিই কিছু খারাপ করে থাকে তাহলে অবশ্যই জিতুর উচিত যে এর কাছে অ্যাটলিস্ট ক্ষমা চাওয়া, বা এরকম জিনিস যাতে না হয় সেটা যেন সে শিওর করে যে না এরকম জিনিস আর হবে না। আর দিতিপ্রিয়ারও উচিত যে ছোটো ছোটো ব্যাপারে এতটা ইম্পর্টেন্স না দিয়ে বা ছোটো ছোটো ব্যাপারগুলোকে এতটা গুরুত্ব না দিয়ে কিছু জিনিস এড়িয়ে যাওয়াটা আমার মনে হয় বেটার। কোনো মানুষের সাথে যদি খারাপ লাগে তাহলে তার সাথে চ্যাট করা ইমিডিয়েট বেসিসে বন্ধ করা উচিত। দুজন কোস্টার হতেই পারে একসাথে কাজ করছে, whatsapp চ্যাট না করলে এমন নয় যে তারা একসাথে কাজ করতে পারবে না, তাই না? এটাও ভাবতে হবে, যেখানে তারা সেটে অত কথা বলে না কিন্তু হোয়াটসঅ্যাপে কথা বলছে, তো এই ব্যাপারটা কিন্তু টোটালি একটা অন্যরকম হয়ে যাচ্ছে। তো একটাই বলবো যেন এই ইন্ডাস্ট্রির নাম খারাপ না হয়, যেন সব কিছু ঠিক হয়ে যায়। আর এই যে নবনীতা যে মুখ খুলেছে, মানে জিতুর প্রাক্তন স্ত্রী, দেখুন একটা স্ত্রী যখন ডিভোর্স হয়ে যায় হাজব্যান্ড সম্পর্কে কিন্তু সবসময় খারাপ কথাই বলে ম্যাক্সিমাম, কিন্তু নবনীতা এমন একজন মানুষ দেখছি যে কিন্তু জিতু সম্পর্কে একদম সত্যি সত্যি কথাটা বলছে, তাই ডেফিনেটলি ও হয়তো খুবই ভালো মানুষ, তাই না? কোনো মানুষকে দেখেই তার মুখ আর মুখোশ কখনোই বোঝা যায় না তার সেই মানুষটির সাথে না থাকলে। নবনীতা কিন্তু সেই মানুষটির সাথে থেকেছে, থাকার পর সে একটা ওপেন একটা মিডিয়াতে সে এই কথাটা বলছে, তার মানে কিছু তো নিশ্চয়ই তার মধ্যে সে ঠিক দেখেছে, তাই না? তো সেক্ষেত্রে একটাই বলবো যে এটা এই জিতু এবং দিতিপ্রিয়ার মধ্যে যে ব্যাপারটা ঘটেছে এটা টোটালি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং এটাকে কিন্তু বসে সর্ট আউট করা যায়। এটার জন্য কিন্তু কোর্ট কাছারি করার কোনো প্রয়োজন নেই, কারণ এই ধরনের কেসে সত্যি কথা বলতে কি কোর্ট কাছারিতে প্রচুর টাইম লেগে যায়, কারণ অনেক ইম্পর্টেন্স কেস থাকে, তো এই কেসগুলো কিন্তু অতটা গুরুত্ব পায় না, প্লাস নাম খারাপ হয়, টাকা পয়সা খরচ হয়, প্রত্যেকটা জিনিস হয়। তার থেকে বেটার কি দুজনে বসে কথা বলে নেওয়া, দুজনে বসে জিনিসটাকে সর্ট আউট করে নেওয়া। কারুর যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে সেইটা যেন ভবিষ্যতে না হয় সেটাও অবশ্যই দেখা, তাই না? এবং এদেরকে এইটা করতে সাহায্য করা, আমি যেটা মনে হয় যে দিতিপ্রিয়া যে বয়ফ্রেন্ড রয়েছে তারও কিন্তু উচিত এই জিনিসটাকে একটু দিতিপ্রিয়াকে বোঝানো এবং সব কিছু সর্ট আউট করে নেওয়া, তাই না? প্রোডাকশনে যারা রয়েছে তাদেরও তো অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়ে যদি কোনো খবর থাকে তো অবশ্যই আপনাদের জানাবো। এখনকার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যখন সাবস্ক্রাইব করবেন তখন বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি এখানেই শেষ করলাম, বাই।